মন্ত্রিসভায় ছোটখাটো একটা রদবদল হতে চলেছে। বর্তমানে একুশে জুলাই শহীদ সমাবেশের আয়োজন নিয়ে গোটা দলের ব্যস্ততা এখন তুঙ্গে, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আর এরই মাঝে শোনা যাচ্ছে আজকালের মধ্যেই মন্ত্রিসভা প্রশাসনে ছোটখাটো বদল আনতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে গত বছর সেপ্টেম্বর মাসে মন্ত্রিসভায় ছোটখাটো রদবদল করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় বাবুল সুপ্রিয়, ইন্দ্রনীল সেন, প্রদীপ মজুমদার ও অরূপ রায়ের দপ্তর পরিবর্তন করা হয়েছিল। রাজ্যের প্রাক্তন খাদ্য বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের দায়িত্ব পরিবর্তন করা হয়েছিল। তবে বর্তমানে রেশন দুর্নীতির দায়ে জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিক হরফে বালু। পাশাপাশি জানা যাচ্ছে পনেরোই আগস্টের আগেই সরকার ও সংগঠনের রদবদল আনতে পারেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই এই নিয়ে প্রশাসনিক মহলে জল্পনা শুরু হয়ে গিয়েছে। প্রশাসনিক সূত্রের দাবি, রদবদলে কারোর ওপর আরো দায়িত্ব যেমন দেওয়া হবে, তেমনই আবার কারোর দায়িত্ব কমানোও হতে পারে। রদবদলের এই পর্ব আলোচিত হচ্ছে তিন ক্যাবিনেট মন্ত্রীকে ঘিরে। এদের মধ্যে একজন উত্তরবঙ্গের, একজন দক্ষিণবঙ্গের এবং শেষজন দক্ষিণ কলকাতার। এরা ছাড়াও সদ্য নির্বাচিত বিধায়কদের মধ্যে কেউ মন্ত্রিসভায় ঠাঁই পান কিনা সেটাও এখন চর্চার বিষয়।